এই যে দেখুন ডিমের চপ, হাট্টিমা টিম টিম, পেঁয়াজের ভিতরে ডিম, ডিমে আছে প্রোটিন ভাই, পেঁয়াজ দিলেই স্বাদটা পাই। তো চলুন শুরু করি। প্রথমে পেঁয়াজগুলো কেটে নেব। পেঁয়াজগুলো ছুলে নিয়েছি, তো এবার কুচি কুচি করে নেব। পেঁয়াজগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি যেন রেসিপিটা বানাতে সুবিধা হয়। বন্ধুরা, পেঁয়াজগুলো দেখেন কত সুন্দর করে কুচি কুচি করে নিয়েছি। এবার একটা পাত্রে সব পেঁয়াজগুলো রেখে দিচ্ছি। কাঁচামরিচগুলো ভুজরি ভুজরি করে নেব। এবার মরিচগুলো পেঁয়াজের ভিতর দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে লবণ। ভালো মতন পেঁয়াজ আর মরিচটা মাখিয়ে নেব যেন ঝরঝরা হয়ে যায়। বন্ধুরা, এবার আমি পেঁয়াজটা এক সাইডে রেখে দেবো 30 মিনিট, যেন নরম হয়ে যায়। ডিমের চপটা বানাতেও সুবিধা হয়। এবার রেখে দিয়ে ডিমটা ছুলে নেব। এই যে দেখুন, তিনটা ডিম আমি আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, তো এবার ছুলে নেব। ডিমগুলো আমি সুন্দরভাবে পিস পিস করে কেটে নিয়েছি, তো এবার একটা পাত্রে রেখে দিচ্ছি। বন্ধুরা, পেঁয়াজ 30 মিনিট রেখে দেওয়ার পরে দেখুন কি সুন্দর নরম হয়ে গেছে। এবার ময় মশলা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেসন, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরার গুঁড়া, হালকা পরিমাণে মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার সুন্দর মতো মাখিয়ে নেব। দেখতে থাকুন, এখন এক এক করে বানিয়ে নেব। বন্ধুরা, এবার হাতের মধ্যে নিচ্ছি পেঁয়াজের মিশ্রণটা। এবার ভালোভাবে একটু সাইজ করে নেব, তারপরে আঙ্গুলের মাধ্যমে একটু গর্ত করে নেব। তারপরে কেটে রাখা ডিমটা দিয়ে দেব। এবার ভালোভাবে পেঁচিয়ে নেব। বন্ধুরা, দেখেছেন কি সুন্দরভাবে গোল করে নিয়েছি? তো এইভাবে এক এক করে বানিয়ে নেব। সেম ওরকম করেই বানিয়ে নেব। আবারও দিয়ে দিচ্ছি ডিম।
বন্ধুরা, সব বানানো শেষ। তো এবার ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, তো ডিমের চপগুলো এবার এক এক করে ভেজে নেব। সুন্দরভাবে এবার চপগুলো ভেজে নেব। বন্ধুরা, চপগুলো এবার উল্টিয়ে দিচ্ছি। আস্তে জালে মচমচে করে ভেজে নিতে হবে, সেম এরকম করে লাল লাল। বন্ধুরা, ডিমের চপ হয়ে গেছে, তো এবার নামিয়ে নেব। বন্ধুরা, এই যে দেখুন ডিমের চপ। তো কেমন লাগলো আমার এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের মতন আসি, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।